Run out. Out হয়ে ফার্স্ট বল শুরু হয়েছে, ফার্স্ট বলে আউট হয়ে গেছে কিন্তু, ফার্স্ট বল আউট। একটা ভালো খেলা দেখতে পাচ্ছি। ব্যাটে আছে সুজয় দা, নন স্ট্রাইক করছে অঙ্কন দা। Not out, single run, out. অঙ্কন দা আউট হয়ে গেল কিন্তু। ব্যাটে আছে আর ব্যাটে নামছে মধুদা। ব্যাট করবে, মানে ব্যাটে আছে মধুদা, ভালো ব্যাট করে। Run out,
দুর্দান্ত বল ছিল এবং রান আউট।
Sujoy দা রান আউট হয়ে গেল।
সুজয় আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন। হয়ে গেছে।
ব্যাটে নামছে দীপদা, খুব সুন্দর চার মধুদার হাত থেকে দেখতে পেলাম।
মধুর সেই সুন্দর শট, কাজ করে চার মারতে চেষ্টা করেছিলেন মধু।
ডট বল,
এক ওভার শেষে দলীয় রান সংখ্যা 5।
ভালো বল করলো কিন্তু। এক ওভার রান সংখ্যা 5। খুব সুন্দর চার,
সুন্দর চার।
আউট হয়ে গেল কিন্তু দীপদা,
এ কি এসএম তো ভেলকি দেখাচ্ছে। আবার দ্বীপ পরাস্ত হয়ে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন।
New batsman. Single run,
Batsman Madhu.
dot ball, dot ball.
White ball, dot ball. খুব সুন্দর চার দেখতে পেলাম কিন্তু মধুদার হাত থেকে।
দুর্দান্ত চার মারলেন মধু।
ভালো ব্যাট করছে মধুদা,
কিছু করবেন না, সুন্দর চার, চারটি রান।
খুব সুন্দর চার।
তাই তো বলছি ফিল্ডারদের কিন্তু এখনো
White ball,
white.
no ball, run out হয়ে গেল।
মধু কিন্তু
Dot ball, dot ball, single run, single run হয়ে গেল কিন্তু।
আবার একটি bye run,
no ball,
no ball,
খুব সুন্দর চার, ভালো শট দেখতে পেলাম কিন্তু।
সুন্দর চার, চারটি রান।
রান সংখ্যা 29,
নাড়ালে 5 রান মাইনাস হয়ে যাবে কিন্তু।
ডট বল, খুব সুন্দর চার,
সুন্দর সেই ব্যাকফুটে চার মেরে দিলেন।
single run, single run, dot ball, out হয়ে গেছে।
ক্যাচ আউট হয়ে ব্যাটসম্যান প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন।
ওভারও চেঞ্জ হয়ে গেছে। 4 ওভার রান সংখ্যা 35, 36 রান করতে হবে।
টার্গেট 36।
ব্যাটে আছে বিজয়, বলে আছে আকাশ দা, ভালো বল করে। ইনিংসের প্রথম বল শুরু হবে এখনই। বলে আছে আকাশ দা, কিপার করছে অঙ্কন দা। White ball,
White ball,
dot ball,
সুন্দর একটি বল,
dot ball,
সুন্দর বল, যাই হোক সাইড থেকে স্লেজিং হচ্ছে।
ডট বল, ভালো সেভ কিন্তু, not out, single run করছে কিন্তু, ডট বল,
আমি
আউট হয়ে গেছে।
সুন্দর বল, এক ওভার শেষে দুটি রান দিয়ে একটা উইকেট নিয়ে
ভালো বল করে গেল কিন্তু, এক ওভারে রান সংখ্যা 2। খুব সুন্দর 4,
সুন্দর শট,
ভালো সেভ কিন্তু। সুজয় দা দেখো অনেক পুরনো প্লেয়ার। ছোট্ট দা ভালো সেভ করলো, ছোট্ট দা একটা হাসি দিল, খুব সুন্দর, খুব সুন্দর 4, গ্যাপ শট দেখতে পেলাম কিন্তু, শট খুব সুন্দর 4, ফুল টেস্ট, ভালো ব্যাট করছে কিন্তু, শট ভালো শট ছিল কিন্তু সেভ করেছে ভালো।
সুন্দর চার, সুন্দর চার। ওভার শেষে রান সংখ্যা 15।
2 ওভার রান সংখ্যা 15। বলে আছে আকাশ দা,
অনুপম এন্ট্রিটা করে দেন। সেই আকাশ, সেই গুডলেতে বল
ডট বল, খুব সুন্দর 4।
সুন্দর চার। আমার ডাক পড়েছে বিধান, যেতে হবে এখন।
আকাশ দা ঘাবড়িয়ে গেছে, ঘাবড়িয়ে গেছে। White ball, white ball, white ball, ভালো সেভ করলো কিন্তু অঙ্কন ব্যাপারী, ভালো সেভ করলো। আউট, রান আউট হয়ে গেছে। ভালো সেভ আকা দীপদা ভালো সেভ করলো কিন্তু। ব্যাটে আছে কালিদা, 4 4, মিসফিল্ডিং 4 কালিদার হাত থেকে দেখতে পেলাম। তুমি আউট হয়ে গেল, রান আউট হয়ে গেছে। আছে ছোট্টদা, আছে ছোট্টদা ভালো বল করে কিন্তু। 5 ball dot, dot ball, dot ball, dot ball. Kalida bat ছেড়ে দিয়েছে কিন্তু, আউট হয়ে গেল কিন্তু। কিন্তু ছোট্টদা।